Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালে বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, আর আজকে না ভোরবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তা তোমাদের দাদাভাই বলছে আমি কাজে বেরোবো না, যদি বৃষ্টি থামে তাহলে যাব, আর নয়তো যাব না। তো দেখো আমি সকালবেলা কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বলতে তেমন কিছুই পাচ্ছি না, আর যেহেতু মানে গতকাল পালুনি ছিল, সারাদিন ডাল খাওয়া হয়েছে, ওই জন্য আজকে বলছে ডাল রান্না করবে না। তা ফ্রিজে দুটো কাতলা মাছের মাথা ছিল, সেই মাথা দিয়ে পুঁই শাক রান্না করছি। আমাদের গাছেরই মানে বাড়ির পরে হয়েছে, আর সেদ্ধ দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে আজকে আর কিছু করতে হবে না, এটাই করো, আর দুপুরবেলা আবার মাছ নিয়ে আসবো, তারপর দেখা যাবে। তো দেখো সেটাই করছি, সেদ্ধ করেছি ভাত, এদিকে ভাত সেদ্ধ ভাত হয়ে গেছে, আর এদিকে পুঁই শাকটা করছি মাছের মাথা দিয়ে। তো এটা আবার সোনাও খাই, তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে। তো আজকে বৃষ্টি হচ্ছে তো ভোরবেলা থেকে, ওই জন্য না একটু উঠতেও দেরি হয়ে গেছে। আর এখন মানে অন্য সময়কার থেকে এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভোরবেলাতে ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে, ওই জন্য না আর ইচ্ছেই করে না সকালবেলা উঠতে। আবার বৃষ্টিও হচ্ছে, সেই কারণে সোনার স্কুলও ছুটি রয়েছে। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই কদিন না বেরোই তো মানে সময়ই পাচ্ছি না, দুটো তাল রয়েছে, ভাবছি বড়া করব। তা আজকে ভাবলাম সকাল সকাল রান্না করে নিয়ে এই যে এখন এই তালটা ছেঁকে নিচ্ছি। তো তাল ছেঁকা হয়ে গেছে, আর এর মধ্যে তোমাদের দাদা ভাই মানে খাওয়া দাওয়া করে চলে গেছে নিজের কাজে। মানে একটু বৃষ্টি থেমেছিল, রেনকোট পরেই এমার্জেন্সি তো ওই জন্য বেরিয়ে গেছে। আর কাকা ছিল বাজারে, তো কাকাকে দিয়ে এই যে চিকেন পাঠিয়েছে। তা চিকেন বলতে আজকে না কয়লার পাঠিয়েছে, অনেক বড় একটা কয়লার, 5-6 কিলো নাকি ওজন হবে সেই কয়লার। তো দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে।
তো তারপর এদিকের কাজকর্ম, সকালের খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। আর আজকে না জামা কাপড় কাচিনি, তার কারণ সকাল থেকে বৃষ্টি বন্ধই হচ্ছে না। এবার জামা কাপড় কেচে শুকাবে না, আরও বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। ওই জন্য ভাবলাম থাক, দেখি কি হয়, কালকে হয়তো কেচে দেবো নয়তো। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে ধোয়া মাজা হয়ে গেছে। আর এখন এই যে তালের বড়াগুলো ভাবছি একবারে করে নিই, আবার রান্না রয়েছে দুপুরে। তো তোমাদের দাদা ভাই আবার বক বক করে সামনে তালের বড়া করলে, কারণ উনি তো খায় না, ওই জন্য। তো বাবুও ভালোবাসে, আমিও খাই মোটামুটি, সোনাও খাই, আর মানে বাড়ির সবাই মোটামুটি খায়, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার অতটা প্রিয় না, ওই জন্য ওনার সামনে না ভাজতে আমি চাই না, মানে উনি যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখনই ভাজি, আর যদি ওনার মনে লাগে তাহলে একটা দুটো খাই। তো এখন দেখো এই বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমাদের বাড়িতে আবার এইসব ধরনের খাবার করলে না অল্পতে হয় না, কারণ এও আসে, একে দুটো ওকে দুটো দিতে গেলে অনেকটাই করতে হয়। তো দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে সোনাকে আবার পড়াতে এসেছে। আজকে যেহেতু রবিবার ওই জন্য দুপুরবেলা করেই এসেছে, 11টা বাজে এখন। তো তারপর আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরের আগে হয়েছে মানকচুর পাতা বাটা করেছি, আর খয়রা মাছ এনেছিল মানে গতকালকে, সে খয়রা মাছের ঝাল আর এই যে চিকেন। আর কিছুই করব না। তা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তা তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না, দেখো প্রচণ্ড বৃষ্টি সারাদিন। তো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে এখন চলে এসেছি ঘরে। তা এখন সবাইকে আবার খেতে দিতে হবে। তো একভাবে নিচ থেকে তো ডাক পড়ছে, তার কারণ কি বলো তো, তোমাদের দাদাভাই এখন ভিজতে ভিজতে বাড়িতে আসলো। এখন বলছে এটা ধরো ওটা ধরো, আমি বলছি আসছি। তো স্নান করে আগে না পুজোটা দিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন এই যে মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিচ্ছি। তো তারপর নিচে চলে এসেছি, আর এর মধ্যে তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে। তো তোমাদের দাদাভাইকে যে খাবার বেড়ে দিয়েছি, আর ওনার না প্রতিদিন এভাবে সুন্দর করে খাবারটা দিতে হয়। তো তারপর সবাইকে দিয়ে দিয়েছি, সোনারও খাওয়া হয়ে গেছে। তা সবার শেষে দেখো আমি খেতে বসে পড়েছি এখন, আর এই যে খাচ্ছি আর পাশ থেকে বক বক করেই যাচ্ছে। আর আজকে চিকেনটা না সোনার খেয়ে পড়তা হয়নি, তার কারণ কি বলতো, এই যে কয়লার নিয়ে এসছে, কয়লার তো একটু শক্ত হয়, ওই জন্য ওর না ভালো লাগে না, দেশি মুরগির মাংসও ভালো লাগে না। তা বলে চিকেন তুমি পোলট্রি কেন আনোনি, ওর পাপাকে বারবার বকছে। তা ওর না খেয়ে একদমই পাত্তা হয়নি, ওই জন্য বক বক করছে। তা আমিও ওর সাথে একটু বক বক করছি। তো তারপর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে না সব সময় সব জিনিস হয়ে ওঠে না, তার জন্য কিছু সময়ের অপেক্ষা করতে হয়। তা সেই অপেক্ষার পর আজকে ঘরে এলো নতুন একটা জিনিস। তা দেখো এটা হলো টিভি। তা আগে একটা পুরনো টিভি ছিল, মানে আগেকার মডেল যেটা হয় আর কি, সেটা ছিল। তা খারাপ হয়ে গেছে, কিন্তু সে আর হচ্ছেই না। তো শেষমেশ আজকেই হলো, মানে অনলাইনে বুক করেছিল। আর এখন না রাত এই 9:30 মতো বাজে, তা বৃষ্টির মধ্যে ডেলিভারি করতে এসেছে। দেখো তো 40 ইঞ্চি, এটা হচ্ছে অফারে পেয়েছে, তাড়াতাড়ি করে বুক করে এই যে কেনা হয়েছে। তো টিভিটা কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে। দেখো ভীষণ বড় টিভিটা। তো আমি আর সোনা এই যে ভালো করে দেখছি ঘুরে ঘুরে। আর এই ডেলিভারি বয়টা বলছে ছবি মানে ভিডিও করতে হবে না, সব ঠিকঠাকই আছে। তো বলছে এভাবে প্যাকিং করে রেখে দিতে, আর দু একদিনের মধ্যে মানে কোম্পানির লোক আসবে, এসে লাগিয়ে দিয়ে যাবে, যেহেতু অনলাইনে বুক করা তো ওই জন্য। তো আজকে আমরা খুবই খুশি, তার কারণ কি বলতো, অনেক দিন অপেক্ষা করার পর নতুন টিভি কেনা হলো সেই কারণে। তো দেখো ডেলিভারি বয়টা এই যে এইভাবে প্যাকিং করে আবার রাখতে বলছে। তো সোনাও ভীষণ খুশি, নতুন টিভি পেয়েছে, বড় বড় ছবি কার্টুন দেখবে। তো দেখো এখন ডেলিভারি বয়কে পেমেন্টটা করে দিচ্ছে, আর কত নিয়েছে সেটা আর তোমাদেরকে বলছি না। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।